বুঝেছিস? স্নান করছো
আমাদের তো অনেক কিছুই বলা বাকি থেকে যায়।
কলিংয়ে যা, তুই আর কাকে পাবি না।
ওই যে রোজ মানুষটাকে বলবো বলে কথাগুলো গুছিয়ে রাখি, শেষ পর্যন্ত আর বলা হয় না, সেই কথাগুলো বাকি থেকে যায়। না বলা কথার ভার বয়ে নিয়ে বেড়ানোটা খুব কঠিন, তবুও তো বয়ে বেড়াতে হয়, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি নবনীতা, প্রতিদিনের মতো চলে এসেছি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো প্রতিদিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজটা সেরে স্নান করে জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ওপরে। তো চলো জামা কাপড় কটা মেলে নিই। আজকের আকাশ খুব একটা ভালো নয়, মেঘলা মেঘলা রয়েছে ওয়েদার। মনে হচ্ছে সেরকম কোনো রোদ হবে না, তবে গরমটা কিন্তু বেশ। তো দেখা যাক কি হয় বেলা অবধি। মনে হচ্ছে হালকা পাতলা রোদ হলেও জামা কাপড় শুকিয়ে যাবে। তো চলো নিচে চলে যাই। আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো ঠাকুরটাকে ভালো করে একটু দিয়ে নিই। তার আগে ভাত ডাল আমি বসিয়ে এসেছি প্রতিদিনের মতো। তো দেখো আমার গোপাল কত সুন্দরভাবে সেজেছে। তো গোপালকে আজকে আবির দেবো। ভাবলাম তোমাদের সাথে একটু গোপালকে শেয়ার করি। তো দেখো আমার কিন্তু খুব ছোট্ট গোপাল, গোপালের কোনো ডিমান্ড নেই, আমি যেভাবে রাখি সেভাবে আমার গোপাল থাকে। দেখতে পাচ্ছ? তো চলো গোপালকে আমি সুন্দর করে স্নান করিয়ে চন্দন টন্দন দিয়ে রেডি করে বসিয়ে দিচ্ছি গোপালের জায়গায়। তো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। সবাইকে দেখো আবির কিন্তু আমি দিয়ে দিয়েছি। সকাল সকাল পুজোটা ভালোভাবে দিলে না মনটাও খুব ভালো লাগে, দিনটাও যেন ভালো যায়। এখন ওই আটটা সাড়ে আটটা বাজবে হয়তো, সাড়ে আটটা হয়তো বাজেও নি। তো যাই হোক চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে যাওয়া যাক, কি রান্না বান্না হবে না হবে। তো কাটাকুটি করে নিই। সবজির ঝুড়ি নিয়ে বসে পড়েছি। তো আজকে ভাবছি সমস্ত রকম সবজি দিয়ে একটা তরকারি করব। উচ্ছে আলু ভাজবো, অনেক উচ্ছে জমে গেছে ফ্রিজে, উচ্ছে আলু সে কারণে একটু ভাজবো, বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যায়। আর কি করি না করি চলো দেখতে থাকো। ওদিকে সোনাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, আজকে বাড়িতে রয়েছে, ওকে ডাকিনি। তো একটু ঘুমিয়ে উঠুক, তারপর পড়তে টড়তে বসে ও আবার অনেক কাজ রয়েছে। ও আমার সাথে আমার ভিডিওতে কিন্তু প্রচুর হেল্প করে, ও অনেক শর্টস ভিডিও বানায়, আশা করি তোমরা দেখে থাকবে। আমার তো শুধু একটা চ্যানেল না, অনেক চ্যানেল রয়েছে, তো সেখানেও ও শর্ট ভিডিও বানায়। ও পড়াশোনার পাশাপাশি নাচ, ড্রয়িং, ওর প্রচুর কাজ, তারপরেও কিন্তু আমাকেও ভিডিওতে হেল্প করে। অ্যাকচুয়ালি ওর খেলাও হয়ে যায়, খেলার ছলে আমার ভিডিওটাও তৈরি করা হয়ে যায়। একা থাকা তো বাড়িতে, সে কারণে ওকেও সময় দেওয়াটা খুব জরুরি। তো আজকে দেখতে পাচ্ছ কী কী রান্না করেছি, ফ্রাইড রাইস, এদিকে মাংস, মাছ, বাঁধাকপির তরকারি, অনেক কিছুই রান্না করেছি আজকে একটু একটু করে। তো দেখো আমরা উপরে চলে এসেছি। তারপর তো ফ্রাইড রাইস নিয়ে একটা গল্প আছে আজকে, কিন্তু ফ্রাইড রাইসটা পুরো প্লেন করেছি, ওর মধ্যে কিচ্ছু মশলাপাতি দিইনি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়েছিল।
বন্ধুরা, আমরা সোনাইকে নিয়ে ওপরে তো বন্ধুরা, সোনাইকে নিয়ে উপরে এসে গেছি, রেডি হচ্ছে, রেডি হয়েছে, বুঝতেই পারছো কেন, রিলস বানাবো ওকে নিয়ে।
তো দেখো ঘরে সবই ছিল, আমি একটাও সব মানে তোমার কাজু কিশমিশ জায়ফল জয়িত্রী কিচ্ছু দিইনি, গোটা গরম মশলা বলো প্লেন করেছিলাম।
আর রান্না বান্না সেরে এসেছি। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, রোদ কম নেই।
তো যাই হোক ওপরে এসে গেছি।
চলো কটা ভিডিও বানিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর মাঝে মাঝে প্রচুর পাখি উড়ে যাচ্ছে, কোথা থেকে আসছে পাখিগুলো? যখন ক্যামেরায় দেখাবো ভাবি তখন আর পাই না, আর যখন ক্যামেরা অন করি না তখন অনেক কিছু পাই দেখানোর মতো। তো চলো ভিডিওটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো।
বাড়ির সকলে বড়দের পায়ে আবির দিয়ে সোনাইয়ের রং খেলা আজকে স্টার্ট হয়েছে।
লোকের বাড়ি যায় না, এদিকে
তো এখন একদম অন্তিম পর্যায়ে আবির নিয়ে খেলার পর এখন রং নিয়ে খেলছে।
দেয়ালে দিস না,
বন্ধুরা সোনাই কিন্তু একা একাই রং খেলে, একা একাই রং খেলাটাকে এনজয় করো, কিন্তু কাউকে পায় না রং খেলা।
মাথায় দিস না। কি রে তুই?
ছোটোর থেকে এতেই অভ্যস্ত, তো ওর কাছে এটাই অনেক আনন্দের। তো দেখো কলপারে কী করছে, এরপর ওকে স্নান করাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে।
মাথায় ঢেলে নে, দেবো ঢেলে? না, ওদের বাড়ির দেয়ালে যাবে। বুঝেছিস? স্নান করবি চ। তুই কলই ভেজা, তুই আর কাকে পাবি ভেজাতে?
আমি সব জায়গায় রং করছি, আমি মিস্ত্রি।
রং মিস্ত্রি।
হ্যাঁ, আর রং করতে হবে না।
বললাম মাথায় ঢেলে নে বালতিটা।